মধ্যবিত্ত পরিবারের বউ হয়ে হাজবেন্ডের অল্প ইনকামে বুদ্ধি খাটিয়ে আমি কিভাবে 1 কেজি গরুর মাংস এক মাস চালাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব আজকের ভিডিওতে। Hello guys, welcome back to my new another blog. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। UR Simple Lifestyle YouTube channel থেকে আমি উম্মে রুমান অন্ধ্রপ্রদেশের খাম্মাম শহর থেকে নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। যারা যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। প্রতিদিনের মতোই আজকের ভিডিওটি সকাল থেকেই শুরু করেছি। আজকের ভিডিওটি আমার হাজবেন্ড আর আমি দুইজন মিলে একসঙ্গে পরোটা বানাচ্ছি। প্রথমে আমি ময়দাটা মাখিয়ে নিয়েছিলাম, তারপরে আমার হাজবেন্ড বলছে আমি তোমাকে একটু হেল্প করি, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি যেখানে ভিডিও করি ওখানে একটু আলো আছে, ওখানে দুজন মিলে করা যাবে না, জায়গাটা খুবই সংক্ষেপ, তাই আমরা টেবিলে চলে এসেছি। আমার হাজবেন্ড এক সাইডে বেলে দিচ্ছে, তারপরে আমি চারকোনা করে ফোল্ড করে নিচ্ছি পরোটা বানানোর জন্য। বেশ কয়েকদিন ধরে আমার হাজবেন্ড বলছিল পরোটা বানাও, প্রত্যেক দিন রুটি খেতে ভালো লাগে না, সকালে রুটি খাচ্ছি, রাতের বেলা রুটি খাচ্ছি, তো তার জন্য ওনাকে ভালো লাগছে না, তাই আজকে পরোটা বানাচ্ছি। আর আমার হাজবেন্ডের তেল জাতীয় জিনিস খেতে বারণ করেছে, তার জন্য কিন্তু আমি একটু তেল জাতীয় জিনিস কম খাওয়ানোর চেষ্টা করেছি। আমরা গৃহিণীরা সবসময় চেষ্টা করি যার যেটা খেতে অসুবিধা হয় সেইটা না খাওয়ানো ভালো। তো আমার হাজব্যান্ডের একটু কোলেস্টেরলের সমস্যা হয়েছিল, তাই তেল জাতীয় জিনিস কম খাওয়ানোর চেষ্টা করেছি। তো কন্টিনিউ 6 মাস অল্প অল্প তেল দিয়ে রান্না করেছি, অনেকটা কম হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। তো আমার হাজব্যান্ড বলছে এখন তুমি পরোটা বানাও, পরোটা দিয়ে ঘুগনি দিয়ে খেতে ভালো লাগে, মাংস দিয়ে খেতে ভালো লাগে। তো হঠাৎ করে বলেছে, আর আমি ঘুগনির জন্য মটর ভিজিয়ে দেইনি, মাংসও রান্না করা নেই, তার জন্য কিন্তু মাংসও করা হয়নি, ঘুগনিও করা হয়নি। তো আমার হাজব্যান্ড বলেছে রং চা করো, রং চা দিয়ে পরোটা খেয়ে নেব। আমি কিন্তু আগের দিন রাতের বেলা একটু পায়েস রান্না করে রেখেছিলাম রুটি দিয়ে খাওয়ার জন্য। তো এই যে এখানে রং চা করে নিচ্ছি, বাড়িতে দুধও ছিল না তাই কিন্তু দুধ চাও করা হয়নি, রং চা করে নিচ্ছি। আর পায়েস আর দুধ চা পরোটা আমার হাজব্যান্ড খাবে, তারপরে বাজার করতে চলে যাবে। তো আমি যখন এটা করছিলাম আমার হাজব্যান্ড একটু হেল্প করে দিয়েছে, তারপরে বলছে আমি অনেক ব্যস্ত আছি, যা হয়েছে যতটুকু হয়েছে আমাকে খেতে দাও, আমি আমার কাজে চলে যাব, মানে বাজার করতে যাব, অনেকটা লেট হয়ে যাচ্ছে। শীতের সময় ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে যায়, আর ছোট বাচ্চা যদি থাকে তাহলে তো কোনো কথাই নেই, ছোট বাচ্চারা তো একটু দুষ্টুমি করে রাতের বেলা। তবে আমার বাচ্চা রাতের বেলা ঘুমাতে দেয় না এমনটা করে না, একটু দুষ্টুমি করে, একটু লেট করে ঘুমাতে চায়।
সকাল সকাল আমি ঘুম থেকে উঠে সংসারের অনেক কাজকর্ম করে নিয়েছি অফ ক্যামেরাতে, যেগুলো আর ভিডিওতে শেয়ার করা হয়নি। অনেক বাসন প্লেট ছিল, ওগুলো ধুয়ে নিয়েছি। অনেক জামা কাপড় ছিল, ওগুলো কেচে নিয়েছি, এখনও শুকাতে দেয়া হয়নি। তো তারপরে গ্যাস ওভেনটা পরিষ্কার করার সময় আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর এখানে দেখতে পাচ্ছেন সুজির পায়েস আর রং চা আর 2 পিস পরোটা বানিয়ে দিয়েছি, আমার হাজবেন্ড খেয়ে নিচ্ছে। তারপরে আমি আরও পরোটা বানাবো, আমার বাচ্চারা আমরা সবাই খাবো। রবিবার ছুটির দিনে আমার হাজব্যান্ডকে বলেছিলাম সবাই মিলে একসঙ্গে নাস্তা খাবো, কিন্তু আমার হাজব্যান্ড একটু ব্যস্ততাময় ছিল, তার জন্য কিন্তু আর একসঙ্গে নাস্তা খাওয়া হয়নি। আমার হাজব্যান্ড হাজব্যান্ডের মতো খেয়ে বাজার করতে চলে গিয়েছে। তারপরে ওখান থেকে এসে একটু কাজ ছিল, ওই কাজ করবে। তো আমি তারপরে একা একা রান্না বান্না করব, কি কি রান্না বান্না করব সব কিছুই শেয়ার করব। আমার হাজব্যান্ড বাজার করতে গিয়েছে আর বাজার অলরেডি নিয়ে চলে এসেছে। রুম পরিষ্কার করে নিয়েছি, রুম পরিষ্কার করে মুছে নিয়েছি। আমার হাজব্যান্ড বলছে জামা কাপড়গুলো শুকাতে দেয়া হয়নি, তাহলে আমি শুকিয়ে দিয়ে দুইটা বাচ্চাকে নিয়ে চলে যাচ্ছি। তো আমার হাজব্যান্ড জামা কাপড় শুকাতে দিতে এসেছে আর দুইটা বাচ্চাকে নিয়ে চলে যাবে বলছে। আমি মাঝখানে একটু শশা কেটেছিলাম, ওই শশা একটু খেয়ে নিয়েছি। আমার হাজব্যান্ড বলছে তোমার যদি গ্যাস্ট্রিকের সমস্যা থাকে তুমি এইরকম শশা খাবে মাঝে মাঝে কাজের ফাঁকে ফাঁকে, তখন দেখবে আর গ্যাস্ট্রিকের সমস্যা হবে না। আমার হাজবেন্ড দুইটা বাচ্চাকে নিয়ে চলে গিয়েছে, হালকা পাতলা একটু কাজ আছে বাচ্চাদের নিয়ে, আর ওই কাজটা কমপ্লিট করবে। আর এখানে মাংস কিনে দিয়ে গেছে, আরও সবজি বাজার অনেক কিছু করে দিয়ে গেছে, ওগুলো আর ভিডিওতে শেয়ার করা হয়নি। এখানে মাংসের পরিমাণ ছিল 1 কেজি, হাড়সহ গরুর মাংস এনেছে। এই 1 কেজি গরুর মাংসটা আমি 5টা ভাগে ভাগ করে নেব। এই 5টা ভাগ থেকে আমি একটা একটা করে ভাগ সপ্তাহে একবার রান্না করব। এই রকম করে রান্না করলে কিন্তু 1 কেজি গরুর মাংস 1 মাস পর্যন্ত চলে যাবে। গরুর মাংসটা অনেক ফ্রেশ ছিল, এর সঙ্গে একটু হাড় দিয়েছে, তাই গরুর মাংসটা একটু বেশি মনে হচ্ছে। আমি এখানে হাড় এবং মাংস একসঙ্গে করে মিশিয়ে মিশিয়ে 5টা ভাগে ভাগ করে নেব। আজকে একটা ভাগ রান্না করব, সবজি দিয়ে রান্না করি আমি সব সময়, মাঝে মাঝে কষা করি। হাজব্যান্ডের অল্প ইনকামে সব সময় তো আমরা চাইলে গরুর মাংস কিনতে পারি না, আর 2 কেজি 3 কেজি তো কখনোই কিনি না। সব সময় বেশিরভাগ চেষ্টা করি 1 কেজি গরুর মাংস কেনার। যদি এই সপ্তাহে 1 কেজি গরুর মাংস কিনে থাকি, পরের সপ্তাহে আবার মাছ কিনি, তারপরের সপ্তাহে হয়তো মুরগির মাংস কিনি, তারপরের সপ্তাহে হয়তো কিছুই কিনি না। অল্প অল্প করে গরুর মাংস, মুরগির মাংস, মাছ যা থাকে সেগুলো দিয়েই চালিয়ে দিই। মধ্যবিত্ত পরিবারের বউ হয়ে হাজবেন্ডের অল্প ইনকামে এই রকমভাবে আমরা বুদ্ধি খাটিয়ে সংসার চালাই। যারা মধ্যবিত্ত পরিবারের বউ আছেন, হাজবেন্ডের অল্প ইনকাম বুদ্ধি খাটিয়ে এইভাবে তারা চলতে পারেন।
তবে যারা উচ্চবিত্ত আছেন তাদের কিন্তু এই রকম করে চলার কোনো প্রয়োজন নেই। তাদের কাছে যদি আমার ভিডিওর কোনো অংশে খারাপ লেগে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখানে আমি হাড়সহ গরুর মাংসগুলো 5টা ভাগে ভাগ করে নিয়েছি। একটা ভাগ আজকে আমি গুঁড়ি কচু দিয়ে আর পুঁই শাকের ডাঁটা দিয়ে রান্না করব। সেই সাথে আমি শসা দিয়ে ডাল দিয়ে রান্না করব। আর এই চারটে ভাগ আমি প্যাকেট প্যাকেট করে ভরে নেব, ফ্রিজের মধ্যে রেখে দেব। এই মাংসটা এক ভাগ বের করে আমি সপ্তাহে একবার রান্না করব। এই মাংসটা কখনো 2 দিন ও চালাই, কখনো একদিনেও ফিনিশ হয়ে যায়। যখন যেমন পরিস্থিতি তখন তেমন পরিস্থিতিতে আমরা চালিয়ে নেই। তাছাড়া হাজব্যান্ডের কর্মসূত্রে আমরা অন্ধ্রপ্রদেশে আছি, আমরা চাইলে যখন যেটা ইচ্ছা তখন সেটা করতে পারি না। আমাদের প্রয়োজনের বেশি আমরা কিছু কেনাকাটা করি না, এমনকি কোনো কিছু এক্সট্রা খাওয়া দাওয়া করি না, কোনো সময় রেস্টুরেন্টে গিয়েও খাই না। আপনারা সব সময় আমার ভিডিওতে দেখেছেন রেস্টুরেন্টে গিয়ে খাওয়া মানে আমাদের সারা সপ্তাহের সংসার চালানোর টাকা ওখানেই শেষ হয়ে যাবে। ওই টাকাটা দিয়ে বুদ্ধি খাটিয়ে আমরা এক সপ্তাহে কিন্তু সংসার চালাতে পারবো। তাই মধ্যবিত্ত পরিবারের বউ হয়ে একটু হিসাব করে একটু বুদ্ধি খাটিয়ে এইভাবে চলার চেষ্টা করি সব সময়। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন, ভিডিওর কোনো অংশে ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আজকে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, প্রথমবারের মতো আমার ভিডিওটি দেখছেন, চাইলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকতে পারেন। পাশে থাকা বেল বাটনের অল অপশানে সিলেক্ট করে রাখবেন, এতে করে নিত্য নতুন ব্লগ ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যাবে। আপনারা চাইলে সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। অলরেডি যারা এই কাজটি করে ফেলেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যখন আমি গরুর মাংসটা ভাগ ভাগ করছিলাম তখন আমি অফ ক্যামেরাতে শসা আর ডাল রান্না করা শুরু করে দিয়েছি অলরেডি। আর এখানে গুঁড়ি কচু কেটে নিয়েছি, অনেকে কচুর মুখী বলেন, অনেকে আবার কি যেন একটা বলে, তো যাই হোক আমরা গুঁড়ি কচু বলি, ছোট ছোট কচু বলে গুঁড়ি কচু বলি। আর আমি পুঁই শাক লাগিয়েছিলাম, পুঁই শাক মানে ডাঁটাটা আছে আর পাতাগুলো ঝরে পড়ে গিয়েছে, ওই ডাঁটাটা কেটে নিয়েছি। আলু দিয়ে আর গুঁড়ি কচু দিয়ে মাংসটা আমি প্রথমে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। প্রেশার কুকারে সিটি দিয়ে তারপরে সব কিছু দিয়ে দিয়েছি। এখন কষিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। রবিবারের ব্লগ ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমার হাজব্যান্ডের চাচাতো ভাইয়ের ছেলে এখানে কাজ করে, ওরা ব্যাচেলার ছিল, ওদের ফ্যামিলিতে মানে ওরা যে কজন ছিল আর কি সবাই চলে গেছে কলকাতাতে, এখন সমস্যা হচ্ছে বলে। তো একজন আছে, তার আমি তরকারি দেব, তাই ভাবছি চটজলদি রান্নাটা কমপ্লিট করে ফেলি। তো ছাদের উপরে জামা কাপড় তুলতে এসেছিলাম, তখন একটু সুন্দর সুন্দর ফুলের মুহূর্ত একটু আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য ক্লিপ রেখে দিয়েছি। এই ফুলগুলো রোদের সময় দেখতে অনেক ভালো লাগছিল।
একদিকে রান্না হচ্ছে, অপর সাইডে আমি জামা কাপড় তুলতে এসেছি। পানিও শেষ হয়ে গেছে, পানির মোটরটা চালাতে এসেছিলাম ছাদের উপরে। দুইটা কাজ একসঙ্গে করে নিচ্ছি, সেই সাথে কিছু ভিডিও করে নিচ্ছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। সবুজ গাছপালা দেখতে কম বেশি সবার ভালো লাগে। ছাদ বাগান পরিষ্কার করেছি, আর এই ছাদ বাগানে পানি দিয়েছি, শাকসবজি তুলেছি, সব কিছুই ভিডিও করেছি। একটু একটু করে আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করব সামনের কোনো ভিডিওতে। আশা করছি আমার ওই ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগবে। এখানে দেখতে পাচ্ছেন রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। শসা আর ডাল একটু টমেটো দিয়ে রান্না করেছি। আমার জায়ের ছেলের জন্য আমি এখানে বক্সে কিছুটা তুলে দিচ্ছি। ও যেহেতু একা খাবে তাই আমি একার মতো দিচ্ছি, দুপুরে খাবে। আবার রাতের বেলা আলাদা তরকারি ওকে দেব বলেছি, রাতের বেলা এসে তরকারি নিয়ে যেতে বলেছি। একটা বক্সে আমি শসা আর ডাল দিয়েছি, আলাদা একটা বক্সে পুঁইশাকের ডাঁটা, গুঁড়ি কচু আর মাংস দিয়ে রান্না করেছি। অল্প তেল মশলা দিয়ে কিন্তু আমি রান্না করেছি। তো আমার হাজব্যান্ডের ওই সমস্যার জন্য আমি কিন্তু সব সময় অল্প তেল মশলা দিয়ে রান্না করার চেষ্টা করি। গুঁড়ি কচু, আলু দিয়ে পুঁইশাকের ডাঁটা দিয়ে রান্নার ফাইনাল লুক আপনাদেরকে দেখিয়ে দিলাম। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাইকে সুস্বাস্থ্য কামনা করে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।